একদিন সকাল হবে দুনলা গরম ভাত খাইয়ে দিয়ে মা তারা দেবে স্কুলে দেরি হয়ে যাবে খোকা একদিন সকাল হবে জুঁই ফুলের ঘ্রাণ মেখে অবন্তি কলেজে আসবে আমি ফের হাঁটু গেড়ে বসে বলে দেব এই শেষবার ভালোবাসি বলো না হলে সত্যি বলছি নির্বাসনে যাব একদিন সকাল হবে ক্যাফেটেরিয়াতে বয়ে যাবে তর্কের ঝড় ক্যান্টিনে সিঙ্গারার সাথে পেঁয়াজ দেওয়া হচ্ছে না বলে অনশনে বসবে গোটা বিশ্ববিদ্যালয় একদিন সকাল হবে নাতিকে সাথে নিয়ে মর্নিং ওয়াকে বের হব নাতনির হাতে বানানো পায়েসে খুঁজব পুরনো কোনো স্মৃতি একদিন সকাল হবে যাবতীয় রোগ শোক ভুলে যাব বেমালুন। নিয়মের ব্যাকরণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রমাণ করে দেব মানুষ পাখি হতে পারে